এখন বাজে 8:42। তো এই যে সকালবেলা এখন কিছুই করিনি, আর রাতের কয়েকটা ওই যে বাসন আছে ওটা মাজবো। তো চলো আজকে ভাতটা বসিয়ে দিই, আর আজকে অনেক কাজ আছে। দেখি উপরে সিঁড়ি ঘরে সব জিনিসপত্রগুলো আছে ওই ঘরে, তো সেগুলো আবার উপরে তুলতে হবে।
এই যে গতদিন দুটো ডাব এনেছিল, তো ওই ডাব একটা ছিল, তো বড় মেয়েকে বললাম খেতে, ও খাবে না, ছোটো মেয়ে তো খাবেই না। আর ছোটো মেয়ে যখন হাম হয়েছিল অনেকগুলো ডাব এনেছিল, তো আমি সব খেয়েছি। ছোটো মেয়ে ওই একটু জলের সঙ্গে দিয়ে খেয়েছিল, তো এমনি খেতে চায় না। আর এখন এই যে দেখো কয়েকটা বাসন মেজে নিচ্ছি, তো রাতের বেলা ছিল সে আর মাজা হয়নি, ওই জন্য এখন মেজে নিয়ে এখন ভাতটা বসিয়ে দেবো। আর আজকে ভাবছি একটু সয়াবিন রান্না করব। আর এদিকে দেখো এই যে জলের ড্রাম দেওয়ার জন্য ওই যে দাদাটা এসছে, তো ওই যে ড্রাম দিয়ে দিচ্ছি। অনেকগুলো করে ড্রামে আমরা জল আনি 5টা করে, তো আবার দুদিন হয়নি এসছে, তো দুটো ড্রাম হয়েছে দিয়ে দিলাম। আর একটা আমাদের ওই বাড়িতে আছে, তো বললো ওই যে ওই বাড়িতে ড্রামটা আছে, আমি বললাম আনতে, আমি কালকে পরিষ্কার করে রেখে এসেছি, তো আনতে আর মনে নেই। আর এদিকে দেখো আলু ছিল একটা, তো বড় আলু ছিল, তো ওই জন্য সয়াবিন দিয়ে আজকে একটু এই রান্না করছি সয়াবিন আলু দিয়ে। আর মেয়ে আবার এই যে ঘুম থেকে উঠে কখন ওই করছে আমি নিজেই জানি না। এদিকে আবার দেখি মাংস এনেছে, তো ওই যে মাংস এনেছে বলে আমি আবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি, আর আদা রসুন তো সেদিনে পেস্ট করে রেখেছিলাম, আর এই আলুটা কেটে নিয়েছি। তো এখন এই মাংসের তরকারিটা করব।
আর বেলুন ফুলিয়ে দিতে বলছে। আর কোনটা কি বেলুন, কোন
একটা তিনটে
এই কোনটা বাবা বেলুন, কোনটা মা বেলুন, কোনটা বলো তো দেখি।
এটা বাবা, এটা মা, এটা পর্ণ, এটা দিদি।
ঠিক আছে। তো সয়াবিন তরকারি করেছিলাম, খেয়ে নিয়েছি। আর জামা কাপড় যেগুলো ছিল বাইরে সেগুলো সব ভিজিয়ে দিয়েছি সার্ফে। আলুটা ভাজবো, আর মেয়ের আবার খিদে পেয়েছে। এই যে চলো রান্নাটা বসিয়ে দিই। এই যে ভাত খেয়ে নিয়েছি, আর চিয়া সিড সে আর খেতে মনে যে ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে আছে।
তো মাংসটা যে কষানো হয়ে গেছে, আর আলু দিয়ে, আর এখন এই যে জল দিয়ে দিচ্ছে। এদিকে ছোটো মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, দুটো বিস্কুট দিয়েছিলাম খেয়েছে, আর বলছে মা ভাত খাবো, তো ওর জন্য ওই যে একটু কষানো মাংস রেখে দিয়েছিলাম, এখন ওকে খাইয়ে দেবো। আর বড় মেয়ে স্কুলে যাবে না যাবে না করে সে আবার স্কুলে গেল আজকে। সকালে ওই যে সয়াবিনের ঝোল করেছিলাম, তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর বেগুন ভেজেছিলাম। তো তারপরে দেখি আবার মাংস নিয়েছে। আর একবার এই যে রান্না হয়ে গেলে আর আমার দ্বিতীয়বার সত্যি রান্না করতে ইচ্ছা করে না, আর কিছু করার নেই, তো মাংস তরকারিটা করে নিয়েছি। নিয়ে দেখো এই যে আবার গ্যাসটা ফের মুছে নিলাম। আর এখন এই যে ঘরটা মুছবো, আর মেয়ে, ছোটো মেয়ে ও উঠে আবার কান্নাকাটি করছিলো ওই বাড়িতে যাবে বলে, ওর বাবা আছে তাই। তো আমি আবার ওর বাবার কাছে পাঠিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ঘরটা মুছে আর কয়েকটা জামা কাপড় সব দিয়েছি ভেজাতে সার্ফে, সেগুলো আবার কেচে দেবো। কয়েকদিন তো ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আর এই যে আমার এই ফোনটা থেকেও ভিডিও করি, কিন্তু ভিডিও ছাড়া যায় না ইউটিউবে, তো চ্যানেলটা নেই। আর একটা ফোন আছে, সেই ফোন থেকেই ছাড়তে হয়। তো এই যে ভিডিও মানে করলে ওই ফোনে আবার যেতে চায় না, সেই খুব সমস্যা হয়। আর ঘরের মধ্যে তো নেটের মানে নেটওয়ার্কের সমস্যা। আর এই যে দেখো গ্রানাইটটা বসিয়ে দিয়েছে এই যে এই ঘরের জানালায়। তো ভেবেছিলাম একটু এক্সট্রা থাকলে আমার ওই যে বেসিন আছে, বেসিনের উপরে ওখানে সাবান টাবান রাখার জন্য করতে, তো নেই। আর এখানে দেখো সব ওই যে সিমেন্ট আর বালি সব সারা দেওয়ালে ভর্তি। আর এদিকে দেখো একদম মানে সবটা হয়েছে কমপ্লিট, কিন্তু ওই যে কয়েকটা টাইলস হলে হয়ে যেত, হয়তো 4টে হলে হয়ে যেত। তো বলেছিলাম 5 প্যাকেট আনতে, কিন্তু আনেনি, ওই 4 প্যাকেট এনেছে বলে বাদ পড়লো। তো ওটুকু হয়তো ওই পুট্টি লাগিয়ে নেবো, এখন তো পুট্টি আর একবার করতে হবে ওই জন্য। তো এখন ভাবলাম এই যে একটু ঝাড় ফাড় দিয়ে নিই। তো কালকে তো আসতে হবে, একদম পুরো ঘর পরিষ্কার করতে হবে, সিঁড়িতে প্রচুর জিনিসপত্র আছে সেগুলো উপরে তুলতে হবে। আর এই যে আর প্রচুর ধুলো, ওই যে কাজ বাজ হয়েছে, আর কারেন্টের বোর্ডগুলো এখনও লাগায়নি, মানে এতবার ফোন করছে তাও আসছে না। তো মিস্ত্রিরা এত মানে মানে গাফিলতি করছে সব জিনিসে, তো কোনো কাজই ঠিকঠাক করছে না বলে আমাদের ঘরটা এখনও কমপ্লিট হচ্ছে না। তো পরের নতুন মাস পড়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি ওঠার জন্য তো এত করে বললো, আজকেও এলো না। আর সিঁড়িতে দেখো মানে প্রচুর জিনিসপত্র
ধুলো পড়ে গেছিলো, এই যে পরিষ্কার করলাম। তো রবিবারে হয়তো পুজো হবে, ওই সোমবারে উঠে যাবো ঘরে। এখন অনেক কাজ, সব ঘর পরিষ্কার করতে হবে, ধুয়ে সিঁড়ির জিনিসগুলো, এই যে সিঁড়ি ঘরের সবগুলো সব এ করতে হবে, উপরে তুলতে হবে। ওই ঘরে কাঁদছে, বড়টা চলে গেছে আর ওই দুষ্টুমি করছে।
তো এখন এবার এই যে চলে আসবো। আর দেখো রান্নাঘরটা কত সুন্দর লাগছে, কিন্তু ওইটুকু যদি হতো মানে কত সুন্দর হতো রান্নাঘরটা, কী যে মানে আর বলবো। যাই হোক, এদিকে ড্রামটা নিয়ে যেতে বলেছিলাম, ওই যে জল দেয় দাদাটা, তো নিয়ে যায়নি, এখন এই ঘরে নিয়ে আসবো। এদিকে ওই যে জানালাগুলো সব বন্ধ করে দিচ্ছি, মানে এখানে আসলে 3টের পর থেকে জানালা দরজা সব বন্ধ করতে হবে, এতটা মশা। তো যাই হোক, এই দেখো মেয়ে কী দুষ্টুমি করছে, পুরো সাদা হয়ে গেছে। এখন এই বাড়ি চলে আসবো।
চাবিটা দাও।